সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে যেহেতু মেহমান আছে আজকে রুটি খাবে, তো এটা হতে এই পিঠাটা হতে কিন্তু অনেকটা সময় লাগে, প্রায় আধা ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগে। তো আমি এটা ওভেনের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে বাকি কাজ করব। আর আজকে কিন্তু প্রচুর কাজ করব, যেহেতু গতকালকে দেখলা যে আমার 1টা বাজে কাজ করতে হয়েছে, আর এখন ওনারা সজাগ আছে, সজাগ থাকা অবস্থায় আমি কাজগুলো করে নিব। তো ওভেনের মধ্যে রুটিটা দিয়ে আমি চাটাও বানিয়ে নিলাম, তাহলে আমি নিশ্চিন্তে থাকবো যে যদি কেউ ঘুম থেকে উঠে তাহলে খেতে পারবে দুইটাই।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে আরেক নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে স্পেশাল ব্লগ, জুম্মা। আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক। এখন বাজে হচ্ছে ভোর 6টা। আর দেখো আমি কিন্তু 5:30 বাজে পাকঘরে আসলাম। আর পাকঘরে এসে আমি একদম টুকিটাকি যত কাজ ছিল করে ফেললাম, ক্লিন করে ফেললাম।
রাত্রেবেলায় কিন্তু আমাদের এখানে বড় একটা অনুষ্ঠান হয়ে গেল, মানে দুম্বা জবাই করে তারপরে হচ্ছে রান্না করে নিয়ে আসছে, বাজার থেকে নিয়ে আসে বা মার্কেট থেকে রান্না করে নিয়ে আসে। তো এখানে মুরব্বী আন্টির ছেলে মেয়ে সবাই আসছিল, এই যে এখানে এই রুমে বসছিল ছেলেরা, বারান্দায় বসছিল মেয়েরা। তো ওনারা কিন্তু আপন মায়ের পেটের ভাই বোন, দেখা করা যায় যাচ্ছে, তার জন্য কিন্তু পাশাপাশি বসছে। কিন্তু অন্য কেউ হলে দুলাবাই বা এরকম যাদের সাথে পর্দা করা জায়েজ তাদের সাথে কিন্তু পাশাপাশি বসে না, যাতে কণ্ঠটাও না শোনে। তো বিশ্বাস করো ভীষণ ভালো লাগে আসলে সৌদি আরবের মতন এরকম একটা জায়গায় এসে অনেক কিছু শিখলাম। আমাদের দেশের মানুষ কিন্তু মুসলমান, বাট এরকম কোনো আইনতভাবে ই নাই যে এর সাথে দেখা করতে পারবে না, ওর সাথে দেখা করতে পারবে না।
আমি এখন করব কি, এটা পুরাটা সুন্দর করে ধুয়ে নিব, কারণ রাত্রেবেলায় মানুষ আসছিল প্রচুর।
এখানে যে দেখো কত ময়লা আছে, এই যে এগুলা আমি কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে ধুই এগুলা। হ্যান্ড ওয়াশ দিয়ে ধুলে আমার কাছে মনে হয় যে একদম ক্লিন হয়ে যায়। আর যেহেতু মাংস খাইছে, মানে দুম্বার মাংস, জানো যারা বাইরে থাকো তারা জানো যে দুম্বার মাংসের একটা যেই সুন্দর ঘ্রাণ।
এই যে দেখো একদম ক্লিন হয়ে গেল, ধুয়ে ফেললাম সব কিছু। বিশ্বাস করো একটা কথা বলবো, আমার খুব হাসি পাচ্ছে, কারণ এই কথাটা অনেক দিন ধরে আমার এই হাসিটা পায়। আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে ওনারা বলে বাঙালিরা অনেক খায়। হ্যাঁ, বাঙালিরা আমরা ভাতে মাছে বাঙালি, আমরা ভাত খাই বেশি। কিন্তু বিশ্বাস করো ওনারা এই যে এখানে আসে এত খাবার নিয়ে আসে, কেক, এই দেশের নানান আইটেম খাবার নিয়ে আসে, প্রচুর পরিমাণ খাবার নিয়ে আসে। এই খাবারগুলো সন্ধ্যার থেকে ধরে 8টা 9টা পর্যন্ত খায়। হ্যাঁ, এ প্রচুর খায়। আবার রাত্রেবেলায় ভাত আনে, ভাত খায়। এগুলো কোথায় খায়? আমার না মাঝে মধ্যে বলতে ইচ্ছা করে যে তোরা খাস না, বাঙালি খায়, বাঙালি বলে বেশি খায়, এগুলো বলা বলি করে। বাঙালিরা প্রচুর কাজ করে। তো চলো এই যে বাকি কাজগুলো করি। দেখো একদম ক্লিন করে ফেললাম, আর এখন আমার একদম ফ্রেশ লাগছে, মনে হচ্ছে কোনো কাজ নাই আজকে আর। মানে এই কাজগুলো থাকলে আমার এত অশান্তি লাগতো বলার মতো না। আর এই যে পিচ্ছিটাকেও ক্লিন করে নিলাম। আর দেখো এই যে রুটিটা একদম মচমচে হয়েছে, একদম অনেক সুন্দর। এই যে পিঠ ও পিঠ, আজকে এটা দিয়ে নাস্তা করবো আমি। আমার কাছে ভীষণ ভালো লাগছে আজকের পিঠাটা, অনেক সুন্দর হয়েছে। আমার সমস্ত কাজ করা শেষ। এখন আমি যেটা করব, আমি অনেকগুলো লাইট অন করছিলাম এখানে, লাইটগুলো অফ করে দিয়ে তারপরে হচ্ছে আমি নাস্তা করবো আজকে। আমাকে গত রাতে এই বড় একটা দুম্বার মাংস মাথা দিছে খাওয়ার জন্য, কিন্তু আমি খেতে পারি নাই। এখন চেষ্টা করব খাওয়ার জন্য, ওইটা দিয়ে নাস্তা করবো আজকে। তো চলো, দুম্বারে এত বড় একটা মাথা। আজকে হচ্ছে আমাদের এখানে অনুষ্ঠান হলো ছোটোখাটো, মানে সবাই খেলো খাবার, তো আমাকে মাথাটা দিয়ে দিল খাওয়ার জন্য। আর এই যে এখানে মাংস আছে, এখানে রোজ, এখানে একটু রুটি নিয়ে নিলাম এই যে ছোট্ট করে, আর হচ্ছে মাথাটা নিয়ে নিলাম। আসলে মাথাটা দেখতে দেখা যায় যে একটা মাথা, কিন্তু এটা কিন্তু শুধু জিবরাটাই খাওয়া যায়, আর পুরাটি ফালাই দেওয়া লাগে। আর আমি নিয়ে নেব হচ্ছে এটার সাথে চা খাবো না, আমি এটার সাথে পেপসি খাবো।
এটা এখন নিয়ে একদম সোজা বাহিরে চলে যাব।
খাবারটা নিয়ে বাইরে যাওয়ার প্ল্যান ছিল, বাট দেখলাম যে মুরব্বি আন্টি বাহিরের এই গেটগুলো ধুইতেছে, মানে বাহিরে। তো ভাবলাম যে না, এখন বের হওয়া যাবে না, কারণ কাদা কাদা হয়ে যাবে, আর যেহেতু উনি কাজ করছে সেখানে আমার যাওয়াটা ঠিক হবে না। তো চলো খাবারটা খেয়ে নিই।
সকালবেলা যে নাস্তা করে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম, এখন বাজে কয়টা, 2টা। আর এর ভিতরে কিন্তু আমি ক্যামেরার কিচ্ছু কাজ করতে পারি নাই, কারণ এত বিজি ছিলাম। আজকে শুক্রবার জুম্মার দিন, অনেক মানুষ আসছিল। তারপরে হচ্ছে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, এই যে অনেক মানুষ আসছে, কেন আসছে? আসলে এখানে একটা বিয়ের অনুষ্ঠান, আমাদের যে মুরব্বী আন্টি ওনার মেয়ের ঘরে নাতিনের বিয়ে আজকে, আমার বলতে খেয়ালই ছিল না। তো দেখো, আর আমি এই যে বুরুটা একটু কালার করে নিলাম। তোমরা অনেকেই বলো আমি বুরু প্লাক করি, আসলে বুরু প্লাক করি না। এই যে বুরু, এই কালারটা হচ্ছে কালো কালার করলাম, আর এই যে যেগুলা এগুলা হচ্ছে সাদা করলাম, মানে এরকম আর কি বিষয়টা। এটা কিন্তু হারাম না, এখানে সৌদিয়ানরা করে এরকম। তো চলো, এই যে এখন কি করছে, খাবারটা করে নিচ্ছি, গরম করে নিচ্ছি। আর এখন লাঞ্চ হবে, লাঞ্চ করার পরে আরেকটা কাজ করব, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। বিয়ে
এই যে আমার খাবারটা একদম গরম হয়ে গেছে, তো এগুলো নিয়ে এখন বাহিরে চলে যাব, সবার সাথে বসে খাবো।
খাবারটা খেয়ে চলে এলাম, একটা পেপসি নিয়ে আইলাম সাথে করে। আর সবাই খাচ্ছে, বেশি খেতে পাই নাই, অত বেশি খেতে পাই নাই ক্যাপসা। দুম্বার মাংস থেকে একটা কেমন জানি গন্ধ আসে। তো এখানে একটু বসে রেস্ট নিব, জানি না কখন ওই এটা বানাবে। ওটাকে এই দেশে বলে আয়েস, একদম মানে পুড়ে নিচ দিয়ে পুড়ে একদম ছারখার করে দেয়, পোড়া পোড়া একটা গন্ধ আসে। এটা যে কেন খায়, কিভাবে খায় আমি নিজেও জানি না। যারা সৌদিতে থাকো তারা চিনো, এটাকে বলে আয়েস। আটা দিয়ে আর হচ্ছে লাবান দিয়ে রান্না করে।
এইটাই হচ্ছে আয়েশ, যেটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে আমরা রান্না করে নিয়ে যাব, মানে যে যেটা পারে এরকম নিয়ম। দেখো এটা রান্না করতে কিন্তু অনেক কষ্ট হয়, যে একটু একটু করে আটা দিচ্ছে আর দুজন মিলে এটাকে অনেক জোরে জোরে নাড়তে হয়, অনেক কষ্ট করতে হয়। তো বিয়া বাড়ির অনুষ্ঠানের মধ্যে এখানে এইরকম আছে যে যে যা রান্না করে নিয়ে যেতে পারে।
আমি কাজ করতে করতে আজকে মানে ক্যামেরার সামনে আসতে পারছি না, মানে এত পরিমাণ কাজ করছি। তো এই যে দেখো, এই কেকটা কিন্তু আসলে অনেক স্বাদের একটা কেক। তো চলো এখন হচ্ছে একটু রেডি হব, সবাই রেডি হয়ে গেছে অলরেডি, চলে গেছে অনেক মানুষ। আর আমি দেখলা যে এটা আইস বানালাম, রান্না করলাম, মুরব্বী আন্টি আর আমিও, আন্টি যাবে না, শুধু আমিই যাব। তো চলো রেডি হয়ে নিই। এই যে অনেক দ্রুত রেডি হলাম, মনে হয় 5 মিনিটের মধ্যে আমাকে রেডি হতে হলো, কারণ সবাই অলরেডি চলে যাচ্ছে আর হচ্ছে আমি এখানে একা একা করছি। তো বাকি আছে আরো মানুষ, তার জন্য আমিও রেডি হলাম। আর দেখো এই যে আমার এই ড্রেসটা কেমন হলো, আর থাম্বনেলে দিয়ে দিব এই ড্রেসের ছবিটা। তো আমার শ্বাসটা কেমন হয়েছে, ফকিন্নি মানুষ, অবশ্যই জানাবা। আর হচ্ছে দেখি ওনারা কোথায়, সবাই বের হয়ে গেছে মনে হয়। অবশ্যই বোরখা পরবো, এটার সাথে কিন্তু আমি বোরখা পরবো। ও আরেকটা জিনিস দেখাই, কোন জুতাগুলো কোনটা পরছি, শুজ আমার ছেলেরটা, আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো চলো দেখতে থাকো।
এই যে শুজ হচ্ছে এটা পরলাম, আমার কাছে ভালো লাগছে যে এটা কিন্তু বেশি হিল না, এই যে সুন্দর। তো এটা পরলাম।
বোরখা পরে বসে আছি এতক্ষণ, কত তাড়াহুড়ো করলো, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই আল্লাহ এই আল্লাহ, সুরা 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 ওখরজ বাররা এলহিন, এই এখন খবর নাই। এখন আমি রেডি হইলাম, এত কষ্ট করে, মানে একদম এত দ্রুত করে রেডি হলাম, মানে বলার মতো না। তো দেখো এই যে এখন আসার কোনো খবরই নেই। সালমান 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 মাহমুদ, বের হয়ে গেলাম যাওয়ার জন্য, গাড়ি চলে আসছে। আর আমার জুতার দেখো খড় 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 শব্দ হচ্ছে কিনা জানি না, আমি পাচ্ছি। তো এই যে চলে যাচ্ছি, সবাই আইসা পড়ছে এখানে নিচে।
أي شاطئ؟ هو فين أنت؟ فين يا القاعة؟ ها؟ أو ما فيش طيبة داخل. طيب وش جاب فاطمة عند الشاطئ؟ ها؟
এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে অরিজিনালি পাহাড়ি এলাকা। আর তোমাদের সাথে একটু শেয়ার করি সেটা। দেখো পুরাটা এলাকায় একদম পাহাড়, কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে দেখাইতে গিয়া আবার শহরে ঢুকে গেলাম, এতক্ষণ পাহাড়ই ছিল। মানে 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 গর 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 গর। আমি কথা বলি সে আমাকে ভেঙ্গাচ্ছে।
ما تبغى تروح الساعة 8 الا عشان تبلح تبث في التيك توك.
এই যে এখানে লোক আছে, বাট সৌদিয়ান মহিলা যারা, ওনাদেরকে আমি শেয়ার করতে পারবো না। ভিতরে অনেক নাচ গান করতেছে তারা, প্রচুর নাচ নাচে, আমার কাছে ভীষণ ভালো লাগে। এদের অনুষ্ঠানগুলো কিন্তু অনেক সুন্দর হয়, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো শেয়ার করতে পারবো না হয়তো বা ওনাদের কিছুই। আর এখানে আসলাম অনুষ্ঠানে, দেখি কতক্ষণ থাকি। আর আমার কথা কতটুকু শোনা যাচ্ছে তাও জানি না, আমি অনেক জোরে জোরে কথা বলছি, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা জানি না। তো চলো থাকো। এখানে হচ্ছে একটু পরে খাওয়া হবে আর কি, মেয়েদেরটা আলাদা ছেলেদেরটা আলাদা, ছেলেদেরটা একটু পেছনের বিল্ডিংয়ে। আর এই যে এখানে হচ্ছে সবার খাওয়া দাওয়া হবে এখন। দাঁড়া তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করছি।
এই যে অন্য রুমের মধ্যে নাচ গান হচ্ছে, কিন্তু এখানে একটু পরে খাবার দেওয়া হবে। আর তোমাদেরকে একটু শেয়ার করি, এখানে হচ্ছে বড় একটা খাবারের একটা ই দিবে, কি বলো এটা বাংলাতে জানি না, প্লেট আর কি, বড় প্লেট। আর আনাম একটা করে দুম্বা দেওয়া হবে প্রত্যেকটা টেবিলে, এই যে এই প্রত্যেকটা টেবিলে। তো ওনারা আসলে কিন্তু আমি ভিডিওটা করতে পারবো না, আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি কমিউনিটি সেন্টারটা। এই যে এখানে দেখো, মানে এখানে হচ্ছে রাজকীয়ভাবে সব কিছু চলে। এটা হচ্ছে একটা ফলের একটা এই যে
অনুষ্ঠান এখনো চলছে, আর গান বেশিক্ষণ দেওয়া যাবে না, শব্দ হবে। ভীষণ মজা করছে, অনেক ভালো লাগছে। এখন বাজে রাত 10টা, 10টা বাজে আসলাম। আর দেখো কত খাবার নিয়ে আসছি, দাঁড়া তোমাদের সাথে শেয়ার।
এই যে আসার সময় যেই যত আনতে পারে খাবার, আমিও বেশি করে নিয়ে আসছি। এখানে আছে, এই যে এখানে আছে। তো এইগুলো 2-3 দিন পর্যন্ত খাবো, আর আমার বিড়ালগুলো আছে, বিড়ালকে খাওয়াতে পারবো।
অর্ঘ দিনতি ইয়ানে আনা শুয়াইয়া বোকা কালাম বাস দেগিগা হ্যাঁ ইয়া গালবি এসকতে এনতি আনা বাস শুয়াইয়া কালাম। তো পাশে ওই যে আন্টির মেয়ে, তো আমি বললাম যে তুই চুপ কর, আমি একটু কথা বলবো। তো দেখো যেটা বলতে নিছিলাম, এরকম বিয়ের অনুষ্ঠান আমার লাইফে আমি কখনো দেখি নাই। তবে সৌদি আরবে এসে আমি অনেকবার দেখছি, কিন্তু আগে ব্লগিং করি নাই, তার জন্য অত ভিডিও ছোট ছোট ভিডিও করতাম, ক্লিপ এগুলা ই করতাম। কিন্তু আজ এবার আমার মনে হচ্ছিল, আর এবার একটু অন্যরকম, এরা একটু অন্যরকম করে করলো। মোবাইল কিন্তু জমা নিয়ে নিছে মানুষের, সবার মোবাইল, কারো ভিডিও করতে দিব না এরকম। তো এটা আমি আগে কখনো দেখি নাই, আগে আমি কখনো এই জিনিসটা দেখি নাই যে কারোর মোবাইল নেওয়া যেতে। তো আর যেটা বলতে নিছিলাম, বাংলাদেশের তুলনায় সৌদি আরবের যে অনুষ্ঠানের অনেক ডিফারেন্স। আর আমি যেহেতু অন্য অন্য কোনো দেশে যাই না, অন্য অন্য দেশের কথা আমি বলতে পারবো না, হয়তো সৌদির থেকেও অন্য দেশে ভালো আছে, বাট এখন যেহেতু সৌদি আরবে আছি, দেখো আমাদের দেশে ছেলেদের বিয়ে করালে কিন্তু ছেলের মা চলনে যায় না, এখানে কিন্তু তা না, ছেলের মা তো যায় এবং স্মার্ট হয়ে যায়, সেই রকম ওয়েস্টার্ন পরে। এই দেশের জামা তো জানো একদম ফিটিং, পায়ের থেকে মাথা পর্যন্ত ফিটিং জামা, এরকম জামা পরবো, মেহেদি পরবো, অনেক চুল টুল মেকআপ টেকআপ কইরা, মানে বউ যেরকম সাজে শাশুড়ি এরকম করে সাজে। তো এই বিষয়গুলো ভালো লাগে। তারপরে মা মেয়েরা সবাই একসাথে নাচে, প্রচুর নাচে, মানে যতক্ষণ ওইখানে থাকবা অনুষ্ঠানে ততক্ষণ খালি একটু পর পরে গান ছাড়বো আর সবাই নাচবো, এইরকম আমাদের বাংলাদেশে কিন্তু এখন নাচে, বাট গায়ে হলুদ দিন দিন একটু নাচে, ওই রকম না, ওগুলা আর এখানে একটা এক না।
তো আর খরচ হয়েছে কত? 300 রিয়াল, 300 রিয়াল খরচা করছে। অথচ আসলে এইভাবে বলা যদিও ঠিক না, ওনাদের বাসার একটা ড্রাইভার মারা গেল রমজান মাসে, ড্রাইভারের বউ কত কান্না করলো 1000 রিয়াল দেওয়ার জন্য, ওনার জিনিসপত্রগুলো 500 রিয়াল, সরি 500 রিয়াল দেওয়ার জন্য। ওই ছেলেটার বাসার মধ্যে জিনিসপত্র ছিল, ওগুলো নেওয়ার জন্য কিন্তু দেয় নাই। এখানে কিন্তু 300 রিয়াল খরচ করছে। তো যাই হোক, তাদের আছে খরচ করছে, কিন্তু আমার কথা হচ্ছে এই গরিব মানুষটাকে দিলে পারতো। তো আসলে এত বড় অনুষ্ঠান এরকম করে করে ওরা, আর এত আয়োজন, আর এরকম কার থেকে কে ড্রেস বেশি পরবে, মানে কি রকম একদম একটা রঙিন জগতের মধ্যে মনে হচ্ছিল যে চলে গেছি। তো আসলেই সত্যি বলছি যে এরকম বিয়ের অনুষ্ঠান সৌদি আরবের মতো আমি আমার জীবনও দেখি নাই। অনেক ভালো লাগছে, কিন্তু কখনো শেয়ার করা যায় না, শেয়ার করা সম্ভব না, এই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয় না, এটা কখনোই সম্ভব না। এমন হতে পারে আমার জেলও হতে পারে, ওনারা যদি জানতে পারে যে আমি ভিডিও করে অন্য মানুষকে দিছি, তাহলে জেলও হতে পারে। ভাই আমার জেল জোল খাটার দরকার নাই, আল্লাহ হাফেজ, আমি চলে যাই।